তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
সালমান শাহের মৃত্যুকে দীর্ঘদিন ধরে আত্মহত্যা বললেও গত সোমবার উনত্রিশ বছর পরে হত্যা মামলা করার নির্দেশ দিয়েছেন আদালত। সেই মামলায় এগারো জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
ও সাথী রে,
দীর্ঘ এই সময় ধরে ছেলে হত্যার বিচার চাওয়া সালমান শাহের মা নীলা চৌধুরী যেন এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ন্যায় বিচার পেতে যাচ্ছেন তিনি। নীলা চৌধুরী বললেন, খুনের চিহ্ন আর আত্মহত্যার চিহ্নই আলাদা, সেটা তার শরীরেও ছিল, এটা খুন বোঝাই যাচ্ছিল, প্রমাণও ছিল। সামিরার ঘনিষ্ঠরা পরে তা বলেই দিল কিভাবে খুন করেছে, এটা পরিকল্পিত খুন। উনত্রিশ বছর ধরেই আমি বলে আসছি আমার ছেলে আত্মহত্যা করার মতো ছেলে নয়।
তুমি শুধু তুমি এই অন্তর,
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছরে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তেই এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে।
তুমি মোর দু চোখের দৃষ্টি যেন।